আমরা একটা লটারি টানি, দেখি ভাইদের ভাগ্য কি আছে। ভাই, ভিডিও কিন্তু শেয়ার দিয়ে আসতে হবে, ভিডিও শেয়ার দিয়ে না আসলে পাবেন না, ঠিক আছে? ধরেন একটা লটারি টানেন। কোথেকে আসলেন ভাই আপনারা?
আশুগঞ্জ থেকে।
আশুগঞ্জ থেকে আসছেন?
আশুগঞ্জ।
আশুগঞ্জ কোন জায়গা আপনাদের বাসা?
আশুগঞ্জ সোনারাম।
কি ফোন নিলেন? দেখান, উঠান, ভিতর থেকে বাই করেন। ক্যামন 40 প্রো, জাতীয় ফোন খ্যাত, এই যে আমার হাতে আছে ক্যামন 40 প্রো। যারা আমাদের ভিডিও শেয়ার দিয়ে আসবেন, ভিডিও শেয়ার দিয়ে আসলে কি আছে জানেন? এই যে দেখেন, লটারি ক্যাম্পেইন, লটারি ক্যাম্পেইন, যারা ভিডিও শেয়ার দিয়ে আসবেন তাদের জন্য। ভাইরা ভিডিও শেয়ার দিছিলেন?
জি।
আচ্ছা, লটারি দিতেছি। এই যে এটা হচ্ছে ওয়াটার প্রুফ একটা ফোন। এটা 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। জানেন এটা যে ওয়াটার প্রুফ?
Water proof.
Sure?
Sure.
পানি ঢুকলে? এখন যদি পানি ঢুকে যা, দেওয়ার পরে কি হইব?
ফেরত দেবে। রিটার্ন।
জানেন ওয়াটার প্রুফ, তাহলে দিমু ওয়াটার, সমস্যা কি? তাহলে রিটার্ন নিমু কেন ভাই? আপনারা তো জানেন এটা ওয়াটার প্রুফ, কিন্তু পানি ঢুকে গেলে কেন রিটার্ন নিমু? আচ্ছা, ঠিক আছে, পানি ঢুকলে আমার, পানি না ঢুকলে আপনার, কথাই তো এটা।
জি।
ওকে, ঠিক আছে, মোবাইল চালু আছে, ধরেন, ফালান। হ্যাঁ, বাস থাকুক। এর ভিতরে আমরা একটা লটারি টানি, দেখি ভাইদের ভাগ্য কি আছে। ভাই, ভিডিও কিন্তু শেয়ার দিয়ে আসতে হবে, ভিডিও শেয়ার দিয়ে না আসলে পাবেন না, ঠিক আছে? ধরেন একটা লটারি টানেন। ওকে, ঠিক আছে, খুলেন, কি আছে দেখি। আসেন, চাপেন। ভাগ্য পরীক্ষা, দেখাও কি আছে, কি লাগছে দেখাও। এই এদিকে ধরো, শীতকালীন কম্বো প্যাকেজ কি নিবেন? শীতকালীন কম্বো প্যাকেজই?
হ্যাঁ, কেন?
আপনি লটারি টান্দা পাইছেন এটা, দাও, ক্যাশ দাও। ধরেন, এটা হচ্ছে একটা লোশন, একটা ভেসলিন, হ্যাঁ। আচ্ছা, আমরা তাহলে এটা উঠাই, উঠান, আপনার হাতে উঠান। পানিতে তো আছে নাকি শুকনায় আছে?
হ্যাঁ, পানিতে।
আচ্ছা, ঠিক আছে, উঠাই একটু দেখান, পানি টানি ঢুকছে কিনা দেখান, ওইখানে দেখান।
না, পানি।
ঠিক আছে?
ঠিক আছে।
এটা 100% ওয়াটারপ্রুফ, 4 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে যাদের লাগবে সবাই চলে আসবেন পিয়াস টেলিকমে। 3 মাসেরও দিতে পারবো, 5 মাসেরও দিতে পারবো, 6 মাসেরও দিতে পারবো, 9 মাসেরও দিতে পারবো। শুধু লাগবো মানে আইসা পড়বেন। আমাদের শোরুমের ঠিকানা থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, পিয়াস টেলিকম। যাদের ক্যাশ এবং কিস্তিতে লাগবে সবাই আইসা নিয়ে যান, কোনো বাধ্যবাধকতা নাই। ধন্যবাদ।